বিজ্ঞাপন বাজারে প্রতিযোগিতা সৃষ্টি করে। বিভিন্ন প্রতিষ্ঠান তাদের পণ্য বা সেবা। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বিজ্ঞাপন ও আধুনিক সভ্যতা। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। নগরের দেয়ালে দেয়ালে কত যে স্বপ্ন লেখা, আলোকবাতির নিচে জীবন তবু অন্ধকারে ঢাকা। সুনীল গঙ্গোপাধ্যায়। বিজ্ঞাপন ও আধুনিক সভ্যতা ভূমিকা। বিজ্ঞাপন বর্তমান সভ্যতার এক অবিচ্ছেদ্য অংশ। এটি আধুনিক বাণিজ্যিক ব্যবস্থার চালিকা শক্তি হিসাবে কাজ করে এবং ব্যক্তি ও সমাজ জীবনে গভীর প্রভাব ফেলে। বিজ্ঞাপন কেবলমাত্র পণ্যের প্রচার নয়, এটি মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি ও রুচিতে পরিবর্তন আনে। বর্তমান প্রযুক্তি নির্ভর বিশ্বে বিজ্ঞাপন নতুন মাত্রা পেয়েছে এবং এর পরিধি দিন দিন বিস্তৃত হচ্ছে। বিজ্ঞাপনের উৎপত্তি ও বিবর্তন। বিজ্ঞাপনের ইতিহাস বহু প্রাচীন। প্রাচীনকালে বিভিন্ন মন্দিরের দেয়ালে বিভিন্ন পণ্যের প্রচারের জন্য বিজ্ঞাপন ব্যবহৃত হতো। খ্রিস্টপূর্ব যুগেও পাথরের স্তম্ভ বা মাটির ট্যাবলেটে বিজ্ঞাপনের নিদর্শন পাওয়া যায়। সময়ের পরিক্রমায় মুদ্রণ যন্ত্রের আবিষ্কার বিজ্ঞাপনে বিপ্লব আনে। পরবর্তীতে রেডিও, টেলিভিশন এবং বর্তমানে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম বিজ্ঞাপনের মাধ্যম হিসেবে নতুন দিগন্ত উন্মোচন করেছে। আধুনিক সভ্যতায় বিজ্ঞাপনের ভূমিকা। আধুনিক সভ্যতার বিকাশে বিজ্ঞাপন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর প্রভাব নিম্নলিখিত দিকগুলোতে লক্ষণীয়। এক, অর্থনৈতিক উন্নয়ন। বিজ্ঞাপন অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি মূল চালিকা শক্তি। এটি উৎপাদনকারী এবং ভোক্তাদের মধ্যে সেতুবন্ধন রচনা করে। বিজ্ঞাপন পণ্যের বাজার সৃষ্টি করে এবং উৎপাদন বৃদ্ধি করে, যা জাতীয় আয়ের প্রবৃদ্ধিতে সহায়তা করে। দুই, নতুন পণ্যের পরিচিতি। নতুন কোনো পণ্য বা সেবা বাজারে এলে তা জনসাধারণের কাছে পরিচিত করতে বিজ্ঞাপন অপরিহার্য। এটি পণ্যের বৈশিষ্ট্য, গুণাগুণ এবং উপযোগিতা সম্পর্কে ক্রেতাদের সচেতন করে তোলে।
তিন, বাজার প্রতিযোগিতা বৃদ্ধি। বিজ্ঞাপন বাজারে প্রতিযোগিতা সৃষ্টি করে। বিভিন্ন প্রতিষ্ঠান তাদের পণ্য বা সেবা আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার মাধ্যমে ক্রেতাদের মন জয় করার চেষ্টা করে। এর ফলে বাজারে পণ্যের মান উন্নত হয় এবং ভোক্তারা উপকৃত হন। চার, গ্রাহকের চাহিদা তৈরি। বিজ্ঞাপন মানুষের চাহিদা তৈরি করে। এটি কৃত্রিম চাহিদা সৃষ্টির মাধ্যমে ভোক্তাদের পণ্য কিনতে প্রলুব্ধ করে। উদাহরণস্বরূপ, ব্র্যান্ডের প্রতি আকর্ষণ সৃষ্টি করে বিজ্ঞাপন নতুন ধরনের জীবনধারার প্রতি আকৃষ্ট করে তোলে। পাঁচ, সংস্কৃতি ও সমাজের ওপর প্রভাব। বিজ্ঞাপন সমাজের সংস্কৃতি ও মূল্যবোধে গভীর প্রভাব ফেলে। এটি কখনো কখনো সমাজের রুচি ও জীবনধারাকে ইতিবাচকভাবে প্রভাবিত করে, আবার কখনো নেতিবাচক প্রভাবও ফেলতে পারে। উদাহরণস্বরূপ, আধুনিক বিজ্ঞাপন ফ্যাশন ও জীবনযাপনে বৈচিত্র্য আনে। ছয়, প্রযুক্তির ব্যবহার। বর্তমানে বিজ্ঞাপন প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছে। ডিজিটাল বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন, ইমেল মার্কেটিং এবং গুগল অ্যাডসের মাধ্যমে প্রচার কার্যক্রম চলছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিগ ডেটার ব্যবহার বিজ্ঞাপনকে আরও লক্ষ্য নির্দিষ্ট ও কার্যকর করে তুলেছে। সাত, সচেতনতা বৃদ্ধি। বিজ্ঞাপন শুধুমাত্র পণ্য প্রচারেই সীমাবদ্ধ নয়, এটি জনসচেতনতা বৃদ্ধি করে। স্বাস্থ্য সচেতনতা, শিক্ষামূলক বার্তা, পরিবেশ রক্ষা ইত্যাদি বিষয়ে বিজ্ঞাপন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞাপনের ইতিবাচক প্রভাব। বিজ্ঞাপন সমাজ ও অর্থনীতিতে অনেক ইতিবাচক প্রভাব ফেলে। এর কিছু প্রধান ইতিবাচক দিক হলো: এক, ব্যবসায়ের প্রসার। বিজ্ঞাপনের মাধ্যমে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় প্রতিষ্ঠান সবাই লাভবান হয়। দুই, উপভোক্তার সচেতনতা বৃদ্ধি। ভোক্তারা পণ্যের গুণগত মান ও সুবিধা সম্পর্কে জানতে পারেন। তিন, নতুন কর্মসংস্থান সৃষ্টি। বিজ্ঞাপন শিল্পে বিভিন্ন ক্ষেত্রে যেমন গ্রাফিক্স ডিজাইন, মার্কেটিং, মিডিয়া ইত্যাদিতে প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হয়। চার, নবীন সৃষ্টিশীলতা। বিজ্ঞাপন সৃজনশীলতাকে উৎসাহিত করে, যা শিল্প ও সাহিত্যেও প্রভাব ফেলে। বিজ্ঞাপনের নেতিবাচক প্রভাব। বিজ্ঞাপনের কিছু নেতিবাচক দিকও রয়েছে, যা সমাজ ও ব্যক্তি জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যেমন এক, ভোক্তাবাদ ও অপ্রয়োজনীয় চাহিদা সৃষ্টি। বিজ্ঞাপন অনেক সময় অপ্রয়োজনীয় চাহিদা তৈরি করে, যা ভোক্তাবাদকে উস্কে দেয়। দুই, অসত্য ও বিভ্রান্তিমূলক তথ্য। অনেক সময় বিজ্ঞাপন মিথ্যা তথ্য প্রদান করে, যা গ্রাহকদের বিভ্রান্ত করতে পারে।
তিন, সংস্কৃতিতে নেতিবাচক প্রভাব। বিজ্ঞাপন অনেক সময় সমাজের প্রচলিত মূল্যবোধকে আঘাত করে এবং অপসংস্কৃতির প্রসার ঘটায়। চার, প্রচারের জন্য অশ্লীলতা বা অতিরঞ্জন। কিছু বিজ্ঞাপন অশ্লীল বা অনৈতিক উপস্থাপনার মাধ্যমে প্রচার কার্যক্রম চালায়। উপসংহার, বিজ্ঞাপন আধুনিক সভ্যতার অপরিহার্য অংশ এবং এটি অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটি যাতে সঠিকভাবে পরিচালিত হয় এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলে তা নিশ্চিত করতে প্রয়োজন সঠিক নীতিমালা এবং নৈতিকতার চর্চা। বিজ্ঞাপনকে শুধুমাত্র বাণিজ্যিক প্রচারণায় হাতিয়ার না বানিয়ে জনকল্যাণে ব্যবহারের দিকে মনোযোগ দিতে হবে। এরপর আছে সমাপ্তি। বিজ্ঞাপন ও আধুনিক সভ্যতার মধ্যে পারস্পরিক সম্পর্ক অত্যন্ত গভীর। বিজ্ঞাপন যদি সঠিকভাবে পরিচালিত হয় তবে এটি সমাজের অগ্রগতির সহায়ক হবে এবং আধুনিক সভ্যতার উন্নয়নে অবদান রাখবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.